এই যে একজন লাফ দিছে।
1.5 লাখ সবুজের ভাই মাছ যাইলা যাইলা।
আসসালামু আলাইকুম, আমি রাতুল। তো আজকে ঘোরাঘুরির জন্য যাচ্ছি ছাতিরচর। এই যে এখানে হচ্ছে হিলচিয়া ঘাট, তো এখান থেকে আমরা এখন নৌকা নিব। নৌকা কন্টাক্ট করছস?
1000 টাকা আছে, এখন আমরা বুধে পাইয়া বইছে।
1000 টাকা। আমরা কত হইলে যাবো আমরা? 700।
700, 700।
আচ্ছা, ফাইনালি আমরা নৌকা ভাড়া করলাম। আমরা কিন্তু সেই 700 টাকা দিয়ে কিন্তু নৌকা ভাড়া করছি। সবাই কিন্তু চলে আসছে, এখনই নৌকা স্টার্ট দিবে। নাইম, সাদ, কই গেছি লাগাতে? একটু আগে আসিল না তুমি? তুই প্রতিবারই ঝামেলা করস। এ হইছে ব্ল্যাক জয়, এর আগে এর বউ আসিল না, এবার এর বউ হইছে। আমরা কিন্তু বর্তমানে হাওড়ার মাঝখানে আছি। ওই যে পিছনে কিন্তু দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ছাতিরচর। ওই যে পিছনে আমরা এখন একটা চরে যাবো আপাতত, তারপরে যাবো ছাতির চরে। এখন হচ্ছে দেখেন কত সুন্দর হাওয়া বাতাস, নৌকার যে সাউন্ড হইতেছে অস্থির সাউন্ড, অস্থির। আমরা এই চরে চলে আসলাম, তারপর আমরা ছাতিরচর যাব। আর এই চরের নাম হচ্ছে, চাচা এই চরের নাম কি? হ্যাঁ, নুন্নির চর। নুন্নির চর নাই কি জানি একটা নাম, মেরাজ চরটাকে অনেকেই। যাই হোক, এই চরটা অনেক সুন্দর। গত বছর এই জায়গায় আসছিলাম, কিন্তু এই বছর হয়তো পানি উঠে গেছে। যাই হোক, আমরা কিন্তু অপর পাশে চলে আসলাম। হয়তো একটু চর দেখা যেতেছে, নামা যেতে পারে। এই যে চর এসে পড়ছি, এই যে মাটি কিন্তু দেখা যেতেছে। এই যে সবাই নাম। এই এটা কি বাই মাছ?
না, সবুজ সবুজের ভাই মাছ, গুনি মাছ রে, গুনি মাছ।
কি মাছ? কি মাছ? কি মাছ এটা? আরে
1.5 লাখ সবুজের ভাই মাছ যাইলা যাইলা।
এটা বাই মাছ না হালার বেটা,
কি ও মা মাছ চিনি না তো এটা?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
হ্যাঁ, দেখি দেখি ট্যাংরা ছেড়ে দে, এটা বড় হইব।
বড় লাগ না।
আচ্ছা, পানি যখন থাকে না, এই দৃশ্যটা কিন্তু একটা সবুজের মতো থাকে, সবুজের সমারোহ থাকে, অনেক সুন্দর লাগে। যারা যারা ছাতিরচর আসবেন, এই জায়গাটা কেউ মিস করবেন না, এত সুন্দর একটা জায়গা, এখানে আসবেন অবশ্যই। তো নৌকা স্টার্ট দিয়ে দিছে, আমরা এখন ছাতিরচর যাব।
আমরা অলরেডি কিন্তু ছাতিরচর এসে পড়ছি। আমাদের পিছনেই ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ছাতিরচর। ওইখানকার দৃশ্য আরো অনেক সুন্দর। সবাইকে এই সুন্দর দৃশ্যগুলো অবশ্যই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাতিরচর। তো সৌন্দর্যটা হচ্ছে অপোজিট পাশে। তো এই যে গাছ, এই গাছগুলাই দেখার জন্য সবাই এখানে আসে। তো ফাইনালি কিন্তু আমরা এই যে দেখেন চলে আসছি সেই ছাতির চরে। অনেক সুন্দর জায়গা। তো এই যে গাছ, এই গাছ হচ্ছে মেইন সৌন্দর্য এখানকার। তো আমরা কিন্তু এখন আস্তে আস্তে সবাই কিন্তু নামবো। পিছনে কিন্তু দেখেন অনেক নৌকা আছে এখানে। এই যে বড় নৌকা, এটা অনেক বড় নৌকা। এই যে একজন লাফ দিছে, ইমন কিন্তু লাফ দিয়ে দিছে অলরেডি। সবাই লাফ দিতেছে। আর কেটে কেটে দিবি, লাফ দিবি। এটা হচ্ছে মেন সৌন্দর্য এখানকার। এই যে দেখেন এই গাছগুলা, এই গাছগুলার মধ্যেই কিন্তু ছবি তোলার জন্য মানুষ এখানে চলে আসে। তো আমাদের ঘোরাঘুরি শেষ, গোসল করা শেষ। তো আমরা এখন ছাতিরচর থেকে বিদায় নিতেছি। যারা যারা দেখছেন এই ভিডিওটা অবশ্যই সবাই কেমন লাগছে কমেন্ট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।